আরে ভগবান, নীল হয়ে গেছি দেখ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো অনেক দিন ধরে ভিডিওটা আমার মানে ফোনে ছিল, বাট আমার এডিট করে ওঠা হয়নি। তো আমি সমস্ত পার্টগুলো দিয়েছি, বাট এই পার্টটা আমার ফোনে ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি লাস্ট পার্টটা। তো বসে পড়লাম এডিট করতে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু তোমাদের দাদা ভাইয়ের সাথে একটা রিল করছিলাম। তো আমরা গেছিলাম তারাপীঠে। তো আসার টাইমে আমরা যে রুমের মধ্যে চলে এসেছি, এসে একটু রেস্ট নিচ্ছিলাম আর একটু রিল শ্যুট করছিলাম। তারপরে কিন্তু দেন আমরা একটু নিজের মধ্যে সাম সামথিং একটু রেডি হয়ে তারপরে কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখানে কিন্তু আমরা হোটেল ছেড়ে দিচ্ছি, তাই কিন্তু সমস্ত লাগেজ প্যাক করে নিয়েছি, নিয়ে কিন্তু আমরা নিচে নেমে চলে আসছি। দেন এখানে কিন্তু পেমেন্টটা মানে করে দেব, দিয়ে তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়বো স্টেশনের উদ্দেশ্যে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে হবে, একদম ভুলো না। তো এখানে দেখতেই পাচ্ছ মায়ের গেটটা কত সুন্দর লাগছে, পুরো কি বলবো, ছেড়ে চলে আসছি, মনটা খারাপ লাগছে, বাট বাড়িতে তো আসতেই হবে, আবার যাব। তো এখানে স্টেশনে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ মানে স্টেশনটা পুরো একদম মন্দির মন্দির মতন ফিল হচ্ছে, দারুণ একদম, কি বলবো, খুবই ভালো লাগছে। আমাদের কিন্তু ট্রেনের টাইম হয়ে গেছে, তাই কিন্তু আমরা তাড়াহুড়ো করে চলে যাচ্ছিলাম। যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেন আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি। এখানে কিন্তু আমি একটা রিল শ্যুট করছিলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সমস্ত বাড়িগুলো জলে ডুবে গেছে, কারণ কদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছিল। আর এখানে কিন্তু একটা বাড়ি মানে ক্ষীরাই ক্ষীরাই ওইদিকে একটা বাড়ি কিন্তু পুরো ভেসে মানে ডুবে গেছে আর কি, তোমরা সকলেই জানো। আমরা কিন্তু সেই টাইমটাই কিন্তু তারাপীঠে গেছিলাম, বাট আমাদের কপালটা ভালো ছিল, ওখানেও জল জমেছিল কিন্তু ছিল না। তারপরে কিন্তু আমরা নৈহাটির প্ল্যাটফর্মে নেমে পড়েছি এখানে। এবার কিন্তু আমরা বাড়ি যাব।
তারপরে বাড়িতে গিয়ে লাস্টটুকু আমি হয়ে গেছি বউ।
এখানে কিন্তু আমরা একটা টোটো করে নিয়েছি, টোটো করে কিন্তু আমরা ফাইনালি বাড়ি পৌঁছাবো। দেন তারপরে কিন্তু তোমাদের সাথে সকালবেলা এই যে আমরা কয়েকটা মাল অর্ডার করেছিলাম, সেগুলো আমাদের বাড়িতে ডেলিভারি বয় চলে এসছে, তো সেগুলোই আমরা মিলিয়ে নিচ্ছিলাম। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো tata, bye, love you my all family members. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। বাই।
আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো।